আগের দিন তোমাদের আমি ওয়ান ডাইমেনশনাল মোশনের ফার্স্ট পার্টটা পড়িয়েছি, ঠিক আছে? আজকে হচ্ছে সেকেন্ড পার্ট। এখানে তোমাদের প্রথমে বোঝাবো আজকে যে translational motion and rotational motion কি। ট্রান্সলেশনাল মোশন ট্রান্সলেশন মানে হচ্ছে যখন স্ট্রেট পথে যায়, ধরো ধরা যাক একটা অবজেক্ট, এটা একটা অবজেক্ট, ঠিক আছে? এই অবজেক্টটা কিছুক্ষণ পরে এখানে গেল, কিছুক্ষণ পরে এখানে গেল, তার মানে এটা ট্রান্সলেশনাল মোশন। ট্রান্সলেশনাল মোশন কীভাবে বুঝবো? ধরা যাক এর মধ্যে তুমি পয়েন্ট নাও, এ একটা পয়েন্ট কনসিডার করো, বি একটা পয়েন্ট কনসিডার করো, সি একটা পয়েন্ট কনসিডার করো। এবার এটাই যখন এখানে চলে আসলো তখন কি হয়ে গেল, এ ড্যাশ একটা, এ ড্যাশটা, এ পয়েন্টটা এ ড্যাশে চলে আসলো, বি, বি ড্যাশ, সি এর পজিশন হচ্ছে এখন সি ড্যাশ। এটাই যখন এখানে চলে আসলো A two dash, B two dash, C two dash. এখন তোমায় দেখতে হবে এগুলো যদি প্যারালাল হতে হবে, বুঝেছো? এই যে লাইনটা, এই লাইনটা এবং এই লাইনটা এবং এই লাইনটা, এগুলো যদি সব প্যারালাল হয় তাহলে তুমি বলতে পারো যে এটা ট্রান্সলেশনাল মোশনে রয়েছে। এগুলো সব প্যারালাল হতে হবে। কিন্তু প্যারালাল যদি না হয়, এটা এই একটা অবজেক্ট ছিল, এই অবজেক্টটা কিছুক্ষণ পরে এখানে, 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 তাহলে এটা প্যারালাল হচ্ছে না কিন্তু। তখন এই লাইনগুলো কি প্যারালাল হবে? তখন A point B, A A dash, A two dash, A, তাহলে কি এইটা, এইটা এগুলো প্যারালাল হচ্ছে কি? তখন এগুলো প্যারালাল হচ্ছে না। এই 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 লাইনটা, এই লাইনটা, এগুলো কিন্তু প্যারালাল হচ্ছে না, ঠিক আছে? এটা হচ্ছে রোটেশনাল মোশন। তাহলে ট্রান্সলেশনাল মোশনে স্ট্রেট হয়ে যাবে, আর হচ্ছে রোটেশনাল মোশনে ঘুরবে। রোটেশনাল মোশনে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে যে রোটেশনাল মোশনের ক্ষেত্রে ধরা যাক একটা অবজেক্ট রোটেশনাল মোশনে আছে, ধরা যাক এই অবজেক্টটা রোটেশনাল মোশনে আছে, এটা ঘুরছে, হুম, এটা হচ্ছে কোনো পয়েন্টের সেন্টারকে, সেন্টারের রেসপেক্টে ঘুরতে পারে, বা কোনো একটা অ্যাক্সিসের রেসপেক্টে ঘুরতে পারে, এটা অ্যাক্সিসের রেসপেক্টে ঘুরছে, ধরা যাক এটা কোনো একটা অ্যাক্সিসের রেসপেক্টে ঘুরছে, তাহলে এটার পজিশন এখানে, এটার পজিশন এখানে, কিছুক্ষণ পর এখানে, কিছুক্ষণ পর এখানে, কিছুক্ষণ পর এখানে, কিছুক্ষণ পর এখানে। এবার একটা জিনিস দেখো, এই অবজেক্টটা কিন্তু এই যে এই এখানে যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটা কিন্তু খুব স্লো মুভ করছে, দেখো খুব স্লো মুভ করছে। ধরা যাক এই অবজেক্টটা এখান থেকে স্টার্ট করেছে, এইভাবে ঘুরে এসে আবার এখানে আসতে সময় লাগলো, আমি ধরলাম ওয়ান আওয়ার সিক্সটি মিনিট, ঠিক আছে? এইটা এইভাবে ঘুরে এই এক পাক ঘুরে আসতে সময় লাগলো এক ঘন্টা। তাহলে দেখো এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাও কিন্তু এইটুখানি যেতে কিন্তু এক ঘন্টা সময় লেগেছে। এখানে যে পয়েন্টটা সে এই ঘুরতে এক ঘন্টা সময় লেগেছে, এখানে যে পয়েন্টটা সে এই পুরো ঘুরতে এক ঘন্টা সময় লেগেছে। তাহলে কার স্পিড বেশি? আমি যদি এটাকে এ বলি, এটাকে বি বলি, এটাকে সি বলি, কার স্পিড বেশি?
এ এর স্পিড বেশি না বি এর স্পিড বেশি না সি এর স্পিড বেশি, কারণ এটা অনেকটা ডিস্টেন্স ট্রাভেল করছে। তাহলে দেখো রোটেশনাল মোশনের ক্ষেত্রে যখন when a body is in rotational motion, তখন ওই বডিটার কিন্তু বিভিন্ন পার্টসের কিন্তু স্পিড আলাদা আলাদা হচ্ছে। তাহলে সেম কি, এই একটা অবজেক্টই তো ঘুরছে, তাহলে একটা অবজেক্টের মধ্যে কোন জিনিসটা সেম থাকছে? সেটা হচ্ছে অ্যাঙ্গুলার ভেলোসিটি। এটাকে বলে linear velocity. Linear velocity linear velocity কিন্তু এটার বেশি, এটার কম, এটার আরও কম, কিন্তু অ্যাঙ্গুলার ভেলোসিটি কিন্তু প্রত্যেকের সেম। অ্যাঙ্গুলার ভেলোসিটিটা কি? অ্যাঙ্গুলার ভেলোসিটি মানে হলো এই অবজেক্টটা প্রথমে এখানে ছিল, তারপরে এখানে এসছে, এই যে অ্যাঙ্গেলটা, এটা তো একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল, তো এটা তো একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল, ধর সিক্সটি ডিগ্রি। তাহলে এই পয়েন্টটাও সিক্সটি ডিগ্রি ট্রাভেল করলো, ধরা যাক এখান থেকে এখানে আসতে আমি ধরলাম ফাইভ মিনিট সময় লেগেছে, তাহলে এই পয়েন্টটা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আসতে ফাইভ মিনিট সময় লেগেছে, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আসতে ফাইভ মিনিট সময় লেগেছে। তার মানে কি এই যে অ্যাঙ্গেলটা সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল, প্রত্যেকটা point sixty degree angle move করলো ফাইভ মিনিটসে, একে বলে অ্যাঙ্গুলার ভেলোসিটি। মানে অ্যাঙ্গুলার ভেলোসিটি সবার কিন্তু সেম। অ্যাঙ্গুলার ভেলোসিটি মানে হচ্ছে যে কতটা অ্যাঙ্গেল, অ্যাঙ্গুলার যখন লিনিয়ার ভেলোসিটি মেজার করা এটা কি V equal to S by T, মানে ডিস্টেন্স কতটা Displacement হলো, হ্যাঁ, ডিভাইডেড বাই টাইম। কিন্তু অ্যাঙ্গুলার ভেলোসিটির ক্ষেত্রে থিটা বাই টি, এটাকে ওমেগা বলে, পরে পড়বে, পরে অন্য একটা চ্যাপ্টারে তোমাদের পড়াবো। Omega equal to theta by T, মানে কতটুকু অ্যাঙ্গেল ইউনিট টাইমে ও মুভ করলো, ঠিক আছে। তাই জন্য কোনো একটা অবজেক্ট যখন রোটেশনাল মোশনে থাকে তখন ইচ অ্যান্ড এভরি পয়েন্টের লিনিয়ার ভেলোসিটি ডিফারেন্ট হতে পারে, ঠিক আছে, লিনিয়ার স্পিড ডিফারেন্ট হতে পারে, কিন্তু লিনিয়ার ভেলোসিটি আলাদা আলাদা, কিন্তু অ্যাঙ্গুলার ভেলোসিটি কিন্তু প্রত্যেকটা পয়েন্টের সেম। তার কারণ একই টাইম ইন্টারভেলে এরা একই অ্যাঙ্গেল ট্রাভেল করছে, ঠিক আছে। আবার ট্রান্সলেশনাল মোশন এবং রোটেশনাল মোশন দুটোরই কম্বিনেশনও হয়। যেমন ধরো একটা চাকা, একটা গাড়ির চাকা যখন মুভ করে না, গাড়ির চাকা যখন মুভ করে তখন তার কিন্তু রোটেশনাল মোশন এবং ট্রান্সলেশনাল মোশন দুটোই থাকে। একটা গাড়ির চাকা, চাকাটা এখানটা রয়েছে, চাকাটা এইভাবে ঘুরছে, কিছুক্ষণ পরে চাকাটা এখানে, হুম, কিছুক্ষণ পর চাকাটা এখানে। তাহলে দেখো যেহেতু এটা রোটেট করছে, তাহলে চাকাটার রোটেশনাল মোশনও আছে, আবার চাকাটা হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। So this is translational motion, this is a mixed mixed of translational motion and rotational motion. Translational motion এবং রোটেশনাল মোশনের কিন্তু কম্বিনেশন এটা, ঠিক আছে। হুম, এবার তোমাদের কতগুলো প্যারামিটার সম্পর্কে বলবো। যেমন ধরো তোমার what is distance and displacement. Distance and displacement, ধরা যাক একটা অবজেক্ট এই পয়েন্টে ছিল, ডিসপ্লেসমেন্টকে বাংলায় বলে সরণ আর ডিস্টেন্সকে বাংলায় বলে দূরত্ব, ঠিক আছে। দূরত্ব কাকে বলে? ধরো তোমার ডিস্টেন্স কাকে বলে? একটা অবজেক্ট এখান থেকে এরম মুভ করে মুভ করে মুভ করে এখানটায় আসলো, ঠিক আছে। এবার এই যে টোটাল পাথটা যেতে আমি ধরলাম তার কতটা ডিস্টেন্স ট্রাভেল করলো, আমি ধরলাম এক্স, ঠিক আছে। এখন কথা হলো যে এর ইনিশিয়াল, তাহলে এইটা হচ্ছে, এটাকে বলে ডিস্টেন্স, তাহলে এক্স ডিস্টেন্স ট্রাভেল করলো। তাহলে ডিসপ্লেসমেন্টটা কি? Displacement হচ্ছে ইনিশিয়াল পয়েন্ট এবং ফাইনাল পয়েন্টের মাঝখানের যে লেন্থটা যেটা, এটা হচ্ছে Displacement. আমি ধরলাম ওয়াই, ঠিক আছে। তাহলে Displacement হচ্ছে একটা নির্দিষ্ট ডিরেকশনে ইনিশিয়াল পয়েন্ট এবং ফাইনাল পয়েন্ট, প্রাথমিক অবস্থান এবং শেষ অবস্থানের মাঝখানের যে লেন্থটা, এটাকে বলে Displacement. আর ডিস্টেন্স হচ্ছে total path travelled by the object, ঠিক আছে। তাহলে এখানে এই পার্টিকুলার এই এক্সাম্পলটাতে আমি দেখতে পারলাম distance is greater than displacement, তাই তো? ডিস্টেন্সের ডিস্টেন্সের কোনো ডিরেকশন নেই। তুমি যদি বলো আমার বাড়ি থেকে আমার স্কুলের ডিস্টেন্স টেন কিলোমিটার, তাহলে এটা বলার জন্য কোনো ডিরেকশন বলার দরকার হয় না, তাই জন্য এটা হচ্ছে scalar quantity. So distance is scalar quantity, but displacement, displacement মানে কি? বাংলায় বললে সরণ, মানে সরে গেল। Displacement মানে সরে গেল, কিন্তু সরে গেল বললে তো হবে না, তোমাকে কোন দিকে সরলো সেটা বলতে হবে। তাই জন্য ডিসপ্লেসমেন্টের ডিরেকশন আছে। এটা কোন দিকে সরলো? এই পয়েন্ট থেকে। ধরা যাক এটা তোমার বাড়ি, এটা তোমার স্কুল, তাহলে তোমার বাড়ি থেকে তোমার তোমার Displacement হলো স্কুলের ডিরেকশনে, মানে এই দিকে। কিন্তু যদি স্কুল থেকে যখন বাড়ি ফিরবে তখন ডিসপ্লেসমেন্টের ডিরেকশন কিন্তু উল্টো। কিন্তু ডিস্টেন্স বলার সময় কিন্তু বলার দরকার নেই যে আমার বাড়ি থেকে আমার স্কুলের দূরত্ব এক্স বা স্কুল থেকে বাড়ির দূরত্ব এক্স, দুটো ক্ষেত্রে কিন্তু সেম সেম মিনিং ক্যারি করছে দুটো সেন্টেন্সই। স্কুল থেকে আমার বাড়ির দূরত্ব বা আমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব দুটোই কিন্তু সেম মিনিং ক্যারি করছে, ডিরেকশনের প্রয়োজন নেই ডিস্টেন্স বোঝানোর জন্য। কিন্তু ডিরেকশন Displacement বোঝানোর জন্য তোমার ডিরেকশন অবশ্যই বলতে হবে, হুম কারণ আমি কোন দিকে সরলাম, বাড়ি থেকে স্কুলের দিকে সরলাম না স্কুল থেকে বাড়ির দিকে সরলাম, এটা বল, এই ডিরেকশনটা ইম্পর্টেন্ট এখানে। তাই জন্য displacement is a vector quantity but distance is a scalar quantity, ঠিক আছে। এবার কথা হলো যে ডিসপ্লেসমেন্টের কিন্তু জিরো, আমি একটা এক্সাম্পল দিই, একটা এক্সাম্পল দিই। ধরা যাক একটা অবজেক্ট, তুমি এইখান থেকে এখান থেকে একটা অবজেক্ট এদিকে গেল, ধরা যাক তিন মিটার গেল, গিয়ে আবার পারপেন্ডিকুলারলি ফোর মিটার গেল, ঠিক আছে। তাই ইনিশিয়াল পজিশন এটা, ফাইনাল পজিশন এটা। তাহলে এবার যদি বলি কতটা ডিস্টেন্স ট্রাভেল করেছে, তাহলে তুমি বলবে থ্রি প্লাস ফোর মানে সেভেন মিটার ডিস্টেন্স ট্রাভেল করেছে। কিন্তু কতটা Displacement হয়েছে যদি বলি, তাহলে তোমাকে ফাইনাল ইনিশিয়াল পয়েন্ট এবং ফাইনাল পয়েন্টের মধ্যে মাঝখানের এই লেন্থটা তোমায় মেজার করতে হবে।
ঠিক আছে? এবার পাইথাগোরাস ফর্মুলা যদি অ্যাপ্লাই করো তাহলে তুমি এটা পেয়ে যাবে। কীভাবে পাবে? এই হাইপোটেনাস, এটাকে এইচ যদি ধরি, তাহলে এখানে বলা যায় দিস, এই হাইপোটেনাসের square equal to base square plus হাইটের স্কোয়ার। এইভাবে তুমি যদি হিসেবটা করো তাহলে এইচের ভ্যালু তুমি পাবে নাইন প্লাস সিক্সটিন, মানে এইচ ইকুয়াল টু ফাইভ পাবে তুমি। তাহলে দেখো distance travel by U is seven but but displacement is five. Clear? তাহলে ডিস্টেন্স এবং Displacement পেয়েছে। ইউনিট যদি বলি, C G S unit, C G S unit of displacement কী হবে বলো? সিজিএস ইউনিট ডিসপ্লেসমেন্টের সিজিএস ইউনিট হচ্ছে C G S centimetre. Displacement and distance দুটোরই C G S unit centimetre, S I unit metre R F P S unit foot. ঠিক আছে, সেন্টিমিটার, মিটার, ফুট। আর ডাইমেনশন কি? দুটোরই ডাইমেনশন হচ্ছে এল। জিরো Displacement কাকে বলে? জিরো Displacement ধরা যাক এখান থেকে একটা অবজেক্ট গেল, চারিদিকে ঘুরে ফিরে এসে আবার এখানটা চলে আসলো, তাহলে এখানে Displacement কত? কত Displacement হলো? জিরো Displacement. ঠিক আছে, এটা বলে জিরো Displacement. মানে তুমি স্কুলে গেলে, ধরো তোমার স্কুল তোমার বাড়ি থেকে ধরা যাক তিন কিলোমিটার, তাহলে তুমি স্কুলে গেলে, স্কুলে গিয়ে আবার ব্যাক করে বাড়িতে আসলে, তাহলে কতটা ডিস্টেন্স ট্রাভেল হলো? Three plus three six kilometre. But displacement কত হলো? Displacement হলো জিরো। তার কারণ Displacement মেজার করা হয় সবসময় ইনিশিয়াল পয়েন্ট এবং ফাইনাল পয়েন্টের মাঝখানের যে লেন্থটা, যে ডিস্টেন্স, সেটাকে বলে Displacement. তাহলে ইনিশিয়াল পয়েন্ট এবং ফাইনাল পয়েন্ট যদি ম্যাচ করে যায় তখন Displacement হয় জিরো। আচ্ছা, এবার হচ্ছে ডিস স্পিড। স্পিড কি? ধরা যাক এখান থেকে স্পিড মানে হলো এই যে এই যে ডিস্টেন্স একটা অবজেক্ট গেল, এই টোটাল আমি ধরলাম টেন মিটার, এটা যেতে কতটা সময় লাগলো? যদি ধরা যায়, ধরা যাক দুই সেকেন্ড সময় লেগেছে, তাহলে স্পিড কত হবে? স্পিড স্পিড ইকুয়াল টু দশ মিটার বাই দুই সেকেন্ড, তাহলে হচ্ছে ফাইভ মিটার পার সেকেন্ড। এটাকে বলে স্পিড বলে, মানে হচ্ছে বাংলায় বলে দ্রুতি। হুম, এক সেকেন্ডে ইউনিট টাইমে কতটা ডিস্টেন্স ট্রাভেল করেছে। তাহলে স্পিডের ফর্মুলা হচ্ছে ডিস্টেন্স বাই টাইম, এটা হচ্ছে স্পিড। তাহলে স্পিডের যদি তোমাকে ইউনিট জিজ্ঞাসা করি, সিজিএস ইউনিট কি হবে? সিজিএস ইউনিট হবে সেন্টিমিটার পার সেকেন্ড।
এসআইতে কি হবে? Metre per second. এফপিএসে কি হবে? Foot per second. Speed মানে হলো তোমার ডিস্টেন্স বাই টাইম, ঠিক আছে, টাইম। তাহলে ডিস্টেন্স তো আমি তো সেন্টিমিটারও মেজার করতে পারি, মিটারেও মেজার করতে পারি, ফুটেও মেজার করতে পারি, বা কিলোমিটারে বা বিভিন্ন অন্যান্য ইয়েতে করতে পারি। এটাকে বলে সিজিএস ইউনিট, এটাকে বলে এসআই ইউনিট, এটাকে বলে F P S unit. F P S, F P S মানে হচ্ছে তোমরা ইউজ হয় না ওই জন্য জানো না, F P S, F P S unit সিস্টেমের ক্ষেত্রে লেন্থের ইউনিট হচ্ছে ফুট, আর মাসের ইউনিট হচ্ছে পাউন্ড, আর টাইমের ইউনিট হচ্ছে সেকেন্ড। এটা খুব কম ইউজ হয়। এখন যদি প্রশ্ন করি স্পিডকে স্কেলার কোয়ান্টিটি না ভেক্টর কোয়ান্টিটি? স্পিড হচ্ছে স্কেলার কোয়ান্টিটি। কেন? কারণ স্পিডের ডিস্টেন্স বাই টাইম, তো স্পিডের হচ্ছে যেহেতু ডিস্টেন্সটা যেহেতু স্কেলার কোয়ান্টিটি, তাই স্পিড হচ্ছে স্কেলার কোয়ান্টিটি, ঠিক আছে। এবার স্পিডের ডাইমেনশনটা কি? ডাইমেনশন, ডাইমেনশন ডিস্টেন্সকে কি দিয়ে রিপ্রেজেন্ট করা হয়? এল দিয়ে, ঠিক আছে। আর হচ্ছে টাইমকে কি দিয়ে রিপ্রেজেন্ট করা হয়? টাইম ক্যাপিটাল টি দিয়ে। তাহলে স্পিডের ডাইমেনশন হচ্ছে L T to the power minus one, এটা হচ্ছে স্পিডের ডাইমেনশন, ঠিক আছে। এবার যদি বলি what is velocity, ভেলোসিটিটা কি বলবো? একই জিনিস, শুধু জাস্ট এখানে ডিস্টেন্স ছিল, ডিস্টেন্স না লিখে কি লিখবো? Displacement. So velocity V equal to velocity, velocity কি লিখবো? ভেলোসিটিকে বাংলায় বলে বেগ। Velocity equal to displacement by time, displacement by time. তাহলে ডিসপ্লেসমেন্টটা এটা তো স্কেলার কোয়ান্টিটি হলো, ঠিক আছে। তাহলে ভেলোসিটিতে Displacement রয়েছে, তো যেহেতু Displacement রয়েছে তাই জন্য এটা স্কেলার কোয়ান্টিটি না ভেক্টর কোয়ান্টিটি? এটা ভেক্টর কোয়ান্টিটি, ঠিক আছে। এবং এর ইউনিট কি হবে? Same, centimetre per second, metre per second, foot per second. এবং এর ডাইমেনশনও হবে L T to the power minus one, ঠিক আছে। কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, যেটা হচ্ছে তোমাকে অ্যাভারেজ স্পিড এবং অ্যাভারেজ অ্যাভারেজ স্পিড এবং ইনস্ট্যান্টেনিয়াস স্পিড সম্পর্কে খুব ভালো মতন তোমাকে বুঝতে হবে, ঠিক আছে। অ্যাভারেজ ভেলোসিটি দিয়েই বলি, ও ভেলোসিটি বললে তুমি স্পিডটাও বুঝে যাবে, ঠিক আছে। আচ্ছা, তার আগে বলে দিই, ডিসপ্লেসমেন্টের যেহেতু ডিরেকশন আছে তাই জন্য ভেলোসিটিরও তো ডিরেকশন থাকবে, তাই velocity is a vector quantity. তাহলে কোনো একটা অবজেক্ট যদি প্রথম সেকেন্ডে পাঁচ মিটার, তারপরের সেকেন্ডে পাঁচ মিটার, তারপরের সেকেন্ডে পাঁচ মিটার, তারপরের সেকেন্ডে পাঁচ মিটার, এবং কোনো রকম ডিরেকশন চেঞ্জ হলো না, এমন যদি হয় তাহলে আমি বলতে পারি এটা হচ্ছে ইউনিফর্ম স্পিডে যাচ্ছে।
ইউনিফর্ম স্পিডে যাচ্ছে। কিন্তু যদি এটা যদি এটা না হয়ে যদি এটা এমন হতো, ইউনিফর্ম স্পিডে যাচ্ছে, ইউনিফর্ম স্পিডটা কত? পাঁচ মিটার পার সেকেন্ড। কিন্তু এটা এরকম না হয় যদি এরকম হতো, প্রথম সেকেন্ডে পাঁচ মিটার, তারপরের সেকেন্ডে ছ মিটার, তারপরের সেকেন্ডে আবার সাত মিটার, তারপরের সেকেন্ডে এই ডিরেকশানে আট মিটার, এরকম যদি হয় তাহলে আমি কি বলবো, এই অবজেক্টটা নন ইউনিফর্ম স্পিডে যাচ্ছে, নন ইউনিফর্ম। কারণ এখানে যেমন প্রতি সেকেন্ডে পাঁচ মিটার, এর হচ্ছে ইউনিফর্ম স্পিড হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড, আর এটা যেহেতু প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে, তাই এটা হচ্ছে নন ইউনিফর্ম স্পিড। তাহলে এখানে যেরকম বললাম এই স্পিডটা কত, পাঁচ মিটার পার সেকেন্ড, সেক্ষেত্রে এখানে কি বলবো, এখানে তো এইটুখানি তো পাঁচ মিটার পার সেকেন্ড, এটা ছয় মিটার পার সেকেন্ড, এটা সাত মিটার পার সেকেন্ড, এটা আট মিটার পার সেকেন্ড। এবার আমাকে যদি প্রশ্ন করা হয় এই অবজেক্টটা কত স্পিডে চলছে, আমি কি বলবো? আমি তো পাঁচ মিটার বলতে পারছি না, পাঁচ মিটার পার সেকেন্ড বলতে পারছি না, তার কারণ এগুলো তো পাঁচ মিটার পার সেকেন্ডে নয়। আমি ছ মিটার পার সেকেন্ডও বলতে পারছি না, কারণ এটা ছ মিটার পার সেকেন্ড কিন্তু অন্যান্যগুলো নয়। সেক্ষেত্রে করতে হবে অ্যাভারেজ স্পিড বলতে হবে, অ্যাভারেজ স্পিড। অ্যাভারেজ স্পিড বের করার নিয়মটা কি? অ্যাভারেজ স্পিড বের করার নিয়ম হচ্ছে total distance divided by total time. ঠিক আছে, তাহলে টোটাল ডিস্টেন্স কত? Five plus six plus seven plus eight, total distance হয়ে গেল। টোটাল টাইম কত? এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, ডিভাইডেড বাই ফোর। এবার হিসেব করে যেটা হবে সেটাকে বলে অ্যাভারেজ স্পিড। ঠিক আছে, তাহলে ইউনিফর্ম ভেলোসিটি, ইউনিফর্ম স্পিডে যখন যায় তখন তো সেম ইন্টারভেলে সেম ডিস্টেন্স ট্রাভেল করছে, কিন্তু যখন নন ইউনিফর্ম স্পিডে যাচ্ছে তখন আলাদা আলাদা ডিস্টেন্স যাচ্ছে সেম ইন্টারভেলে, মানে একই ইন্টারভেলে এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, কিন্তু ডিস্টেন্সটা আলাদা। সেক্ষেত্রে আমাদের অ্যাভারেজ স্পিড বার করতে হয়। ঠিক আছে, এবার যদি বলা হয় একদম পার্টিকুলার কোনো একটা পয়েন্টে, এই পয়েন্টে এই পয়েন্টে ধরা যাক কোনো একটা পার্টিকুলার পয়েন্টে ধরো এরকম একটা স্পিডে যাচ্ছে, এই পয়েন্ট পার্টিকুলার এই পয়েন্টে তার স্পিড কত, হুম কোনো একটা পার্টিকুলার পয়েন্টে স্পিড কত, এটাকে বলা হয় ইনস্ট্যান্টেনিয়াস স্পিড, এটাকে বলা হয় ইনস্ট্যান্টেনিয়াস স্পিড। সেটা কিভাবে বার করতে হবে? কারণ আমি যদি এই যে পয়েন্টটা, এই পয়েন্টটার এই পয়েন্টটা মাঝখানে যে এতগুলো এতটা ডিস্টেন্স আছে, আমি এইটুখানি পয়েন্ট যদি আমি যদি খুব ছোট ওই পয়েন্টটার মাঝখানে খুব ছোট্ট একটা জোন ধরি আমি, এইটুখানি এইটুখানি, ঠিক আছে, যদি এইটুখানি যদি পাঁচ মিটার হয়, পাঁচ মিটার, তাহলে পাঁচ মিটার কত কত সময় গেল? দু সেকেন্ডে, তাহলে স্পিড কত? Five by two. এই পাঁচ মিটার তাহলে কি ওই পার্টিকুলার ওই টাইমটায় স্পিড কত? আমি যদি আরও ছোট করে দিই, এটা যদি আরও ছোট করে দিই তাহলে আরও অ্যাকিউরেসি আসবে না। পাঁচ মিটার জায়গায় তিন মিটার কত সেকেন্ডে গেল সেটা সব করলাম। এরকম করতে করতে যত আমি একদম যদি পয়েন্টে চলে আসতে পারি, পয়েন্টে, এই পয়েন্টে তার স্পিড, সেটাকে বলে ইনস্ট্যান্টেনিয়াস স্পিড। মানে ব্যাপারটা হচ্ছে অ্যাভারেজ স্পিড বার করার নিয়ম কি? অ্যাভারেজ স্পিড বার করার total distance, total distance by total time, তাই তো? Total time. এবার তো আমি তো অ্যাভারেজ স্পিড বার করলাম, কিন্তু কোনো একটা পার্টিকুলার টাইমে, কোনো একটা সময়ে যদি আমি স্পিড বার করতে চাই, তাহলে সেক্ষেত্রে অ্যাভারেজ স্পিড সেটা হবে না। যেমন আমি যদি এই পয়েন্টে যদি স্পিড কত, যদি যদি অবজেক্টটা যদি প্রথম সেকেন্ডে পাঁচ মিটার, তারপরের সেকেন্ডে ছ মিটার, তারপরের সেকেন্ডে সাত মিটার, তারপরের সেকেন্ডে আট মিটার, এইভাবে যদি মুভ করে, তাহলে এই পয়েন্টে তার স্পিড হচ্ছে পাঁচ মিটার পার, এই পয়েন্টে হচ্ছে তার স্পিড কত, বা যে কোনো একটা পয়েন্টে যদি স্পিড কত বার করতে হলে, তাহলে ওই যে অ্যাভারেজ স্পিড বার করার যে হিসেবটা ছিল, টোটাল ডিস্টেন্স না বার করে ওই পয়েন্টের দুপাশে আমি খুব ছোট একটা ডিস্টেন্স জোন নেব, আমি খুব যতটা ছোট সম্ভব, ঠিক আছে, যতটা যতটা ছোট সম্ভব সেটা নেব, নেওয়ার পরে ডিভাইড বাই টাইম করব, ঠিক আছে, যেটা হবে সেটাই হচ্ছে ওই সময়ের তোমার তাৎক্ষণিক দ্রুতি বলে, বাংলায় বলে তাৎক্ষণিক দ্রুতি আর ইংরেজিতে বলে ইনস্ট্যান্টেনিয়াস স্পিড। অ্যাকচুয়ালি আমাদের যে বাইকে বাইক বা গাড়িতে যাওয়ার সময় যে স্পিডোমিটার যে স্পিডটা দেখায় ওটা হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস স্পিড। আচ্ছা বলতো, এই যে অবজেক্টটা ইউনিফর্ম স্পিডে যাচ্ছে, এই অবজেক্টের এই পয়েন্টে ইনস্ট্যান্টেনিয়াস স্পিড কত হবে? এই পয়েন্টে ইনস্ট্যান্টেনিয়াস স্পিড কিন্তু ফাইভ মিটার পার সেকেন্ডই হবে। তার কারণ কোনো একটা অবজেক্ট যদি ইউনিফর্ম স্পিডে যায় তখন তার ইনস্ট্যান্টেনিয়াস স্পিড সবসময় ওই ফাইভ মিটার পার সেকেন্ডই থাকবে কিন্তু। হুম কিন্তু ইভেন এটার অ্যাভারেজ স্পিড যদি নাও তাও কিন্তু ফাইভ মিটার পার সেকেন্ডই হবে। এটা যদি অ্যাভারেজ, যে অবজেক্টটা ইউনিফর্ম স্পিডে যায় তার অ্যাভারেজ স্পিডও কিন্তু তার ওই ফাইভ মিটার পার সেকেন্ডই হবে। কিন্তু যে অবজেক্টটার স্পিড গ্র্যাজুয়ালি চেঞ্জ হচ্ছে সেই অবজেক্টটার ক্ষেত্রে ইনস্ট্যান্টেনিয়াস স্পিড এবং অ্যাভারেজ স্পিড দরকার হয়, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে ভেলোসিটি। সিমিলারলি ভেলোসিটির ক্ষেত্রেও কিন্তু ভেলোসিটি যেমন তোমার স্পিডের ক্ষেত্রে শুধুমাত্র স্পিডের ক্ষেত্রে যদি শুধুমাত্র ভ্যালুটা চেঞ্জ হয়ে যায় তাহলে আমরা কি বলি তাকে, তখন বলি সেই স্পিডটা নন ইউনিফর্ম স্পিড। কিন্তু ভেলোসিটির ক্ষেত্রে শুধু ভ্যালু না, ডিরেকশনটা চেঞ্জ হলেও কিন্তু তার স্পিডটা নন ইউনিফর্ম হয়ে যাবে। যেমন ধরো একটা অবজেক্ট প্রথম সেকেন্ডে পাঁচ মিটার, ডিরেকশন চেঞ্জ না করে পাঁচ মিটার, একই সেকেন্ডে পাঁচ মিটার, পাঁচ মিটার, পাঁচ মিটার, এক সেকেন্ডে পাঁচ মিটার, তাহলে এটাকে বলা যায় যে ইউনিফর্ম ভেলোসিটিতে যাচ্ছে, কারণ ডিরেকশনও চেঞ্জ করছে না, আবার ম্যাগনিটিউডটাও চেঞ্জ হচ্ছে না। কিন্তু এরম পাঁচ মিটার পাঁচ মিটার করতে করতে গিয়ে এরম যদি চলে আসে পাঁচ মিটার পাঁচ মিটার, পাঁচ মিটার, পাঁচ মিটার, পাঁচ মিটার এরকম যদি যায়, তাহলে কিন্তু বলবো এর ভেলোসিটিটাকে নন ইউনিফর্ম ভেলোসিটি। যদিও তার ম্যাগনিটিউডটা সেম থাকছে, কিন্তু যেহেতু ডিরেকশন চেঞ্জ হচ্ছে তাই জন্য তার ভেলোসিটি হচ্ছে নন ইউনিফর্ম হয়ে যাবে। যেমন কোনো একটা অবজেক্ট যদি সার্কুলার ইউনিফর্ম সার্কুলার মোশনে ঘোরে, কোনো একটা সেন্টারে একটা কোনো একটা অবজেক্ট এইভাবে ঘুরছে ইউনিফর্ম সার্কুলার মোশনে, হুম প্রতি সেকেন্ডে ধরা যাক এক মিটার এক মিটার করে, বা এই এক পাক ঘুরতে সময় লাগলো এক সেকেন্ড, আবার তারপরের পাক এক সেকেন্ড, তারপরের পাক এক সেকেন্ড। সো এটা হচ্ছে ইউনিফর্ম স্পিডে চলছে, কিন্তু কিন্তু ভেলোসিটি ইউনিফর্ম হবে না। তার কারণ এই পয়েন্টে ভেলোসিটি ডিরেকশন ট্যানজেনশিয়াল এইদিকে, এই পয়েন্টে ভেলোসিটি ডিরেকশন এদিকে, এই পয়েন্টে ভেলোসিটি ডিরেকশন এদিকে, এই পয়েন্টে ভেলোসিটি ট্যানজেনশিয়াল। ট্যানজেনশিয়াল ট্যানজেন্ট মানে কি, কোনো একটা এরকম কার্ভের কোনো একটা পয়েন্টে যদি একটা লাইন টানো, যে লাইনটা শুধুমাত্র একটা পয়েন্টে টাচ করেছে, তখন তাকে বলে, এটাকে বলে এই কার্ভের ট্যানজেন্ট, বা বাংলায় বলে স্পর্শক। ঠিক আছে, তাহলে এর হচ্ছে প্রতি মুহূর্তে ট্যানজেনশিয়াল ভেলোসিটি। এগুলো যখন কোনো কিছু ঘোরে না সার্কুলার মোশনে, তখন তার ভেলোসিটি ডিরেকশন হয় ট্যানজেন্ট ট্যানজেনশিয়াল। তাহলে প্রতি মুহূর্তে ওর ভেলোসিটিটা চেঞ্জ হচ্ছে, তাই এটা হচ্ছে নন ইউনিফর্ম স্পিড, স্পিডটা কিন্তু চেঞ্জ হচ্ছে, যদিও এর ম্যাগনিটিউডটা কিন্তু সেম থাকছে, তা সত্ত্বেও তার ভেলোসিটি চেঞ্জ হচ্ছে। ক্লিয়ার? সেক্ষেত্রে তোমার ভেলোসিটি একই রকমভাবে ভেলোসিটি বার করার ইয়ে হচ্ছে টোটাল ভেলোসিটিটা তোমার ওই total displacement divided by time. Average velocity বার করতে হবে, অ্যাভারেজ ভেলোসিটি মানে total displacement total displacement divided by total time. আবার Instantaneous ভেলোসিটি, ধরা যাক এই পয়েন্টে তার স্পিড ভেলোসিটি কত, হ্যাঁ, যখন কোনো একটা অবজেক্ট নন ইউনিফর্ম ভেলোসিটিতে যায়, তখন পার্টিকুলার কোনো একটা পয়েন্টে যদি তুমি তার ভেলোসিটিটা বার করতে চাও, তাকে বলে তাৎক্ষণিক ভেলোসিটি, বাংলায় বলে, ইংরেজিতে বলে Instantaneous ভেলোসিটি। করতে গেলে কি তোমাকে ভেলোসিটি ভেলোসিটি বার করার সময় সবসময় দুটো পয়েন্ট লাগে, কারণ ভেলোসিটি মানে কি, ভেলোসিটি মানে Displacement বাই টাইম। Displacement মানে কি, একটা ডিস্টেন্স তো, সামথিং ডিস্টেন্স, দুটো পয়েন্টের মাঝখানে ডিস্টেন্স ডিভাইডেড বাই টাইম। তো অ্যাভারেজ ভেলোসিটি বার করতে গেলে তো total distance displacement divided by time. Similarly এই পয়েন্টে Instantaneous ভেলোসিটি যখন বার করতে যাও, সেখানে তোমার দুটো পয়েন্ট লাগবে, মানে একটা একটা ডিস্টেন্স, একটা লেন্থ লাগবে। এই যে লেন্থটা যত ছোট হবে, যত ছোট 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 একদম ছোট, মানে মানে তুমি যদি এইভাবে লেখো, তা instantaneous velocity V equal to V equal to limit, হ্যাঁ, টি টেন্স টু জিরো, ঠিক আছে, delta t tends to zero, ঠিক আছে, delta L divided by delta t, এটা হচ্ছে ক্যালকুলাসের ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, এই যে ভ্যালুটা, এই ভ্যালুটাকেই বলা হচ্ছে Instantaneous ভেলোসিটি। মানে কি, মানে কি আমি এই পয়েন্টে এক্স্যাক্টলি এই পয়েন্টে আমি ভেলোসিটি বার করতে চাইছি, তাহলে যে ভেলোসিটি, যেমন ধরো একটা অবজেক্ট এত দূর গেল, এবার যদি অ্যাভারেজ ভেলোসিটি বার করতে হয় তাহলে টোটাল এখানে আসতে যে টোটাল যে total displacement divided by total time করি, তো সিমিলারলি এখানে এই পয়েন্টে আমি করতে চাইছি মানে এক্স্যাক্টলি ওই পয়েন্টে আমি Instantaneous Velocity বার করতে চাইছি, মানে একদম ছোট্ট একটুখানি জায়গাটা নেব, দুটো পয়েন্টও লাগবে, এই দুটো point delta L, delta L মানে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের ডিস্টেন্স ডেল্টা এল, এবং ডেল্টা টি মানে এখান থেকে এখানে আসতে কত সময় লাগলো। এই ডেল্টা টি যদি টেন্স টু জিরো হয়, মানে যত ছোট আমি নিতে পারবো, জিরো মানে টেন্স টু জিরো মানে জিরো নয় বাট জিরোর খুব কাছাকাছি, যত ছোট আমি নিতে পারবো তত আমার অ্যাকিউরেসি আসবে। এটা হচ্ছে একটা ক্যালকুলাসের ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। সো এটাকে বলা হয় V equal to D S D T, এটাকে বলা হয়। হুম, খুব একটুখানি টাইম জোন, একটুখানি টাইমে টেন্স টু জিরো টাইমে কতটা Displacement হলো।